কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব, হ্যাঁ ঠিকই শুনেছেন, অলরেডি বক্রি হয়ে গেছে। কবে থেকে? 13ই জুলাই থেকে, এবং 27শে নভেম্বর 2025 পর্যন্ত এই শনিদেব বক্রি থাকতে চলেছে, যার ফলে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে সেটাই আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আগে আমি আপনাদেরকে বোঝাবো যে বক্রি জিনিসটা কি, কেমন। দেখুন, বক্রি মানে হচ্ছে বক্রতা। প্রতিটি গ্রহের দুটো চাল রয়েছে, একটা হচ্ছে মার্গী চাল, যেটিকে বলে সঠিক মানে গতি, যেটিকে বলে মার্গী, আরেকটি হচ্ছে বক্রি গতি। বক্রিটা মানে স্লো, বক্রতা। অ্যাকচুয়ালি বক্রতা মানে আমি যদি আপনাকে বোঝাই, প্রতিটি গ্রহ নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে। এই প্রদক্ষিণ চলাকালীন কখনো কখনো সূর্যের থেকে তার ডিগ্রিগত দিক থেকে, মানে ডিগ্রিগত দিক ওয়াইজ তার দূরত্ব ক্রিয়েট হয়ে যায়, এবং যে কারণে মনে হয় সেই গ্রহটা স্লো চলছে বা উল্টো চালে চলছে। অ্যাকচুয়ালি কোনো উল্টো চালে চলে না, যেভাবে চলছে সেভাবেই চলে। ঠিক তেমনই যেটা আমি এখন বলবো, ধরুন আপনি ট্রেনে আছেন, ট্রেনে যাচ্ছেন, হয়তো দেখেছেন পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, তো ওই ট্রেনটাও যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে ওই ট্রেনটা পিছিয়ে যাচ্ছে, আপনার ট্রেনটা এগিয়ে যাচ্ছে, কিন্তু দুটো ট্রেনই তো চলছে, কেন পিছাচ্ছে? কারণ হচ্ছে সেই ট্রেনের গতিটা আপনার ট্রেনের গতির থেকে অনেক কম। এটাকেই বলা হয় বক্রি বা বক্রতা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে বলবো যে মীন রাশির কি হতে পারে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে শনিদেব বক্রি হচ্ছে এবং আপনাদের শনির সাড়ে সাথে চলছে, কেমন? একে শনির সাড়ে সাথে, তার মধ্যে বক্রি। তো ফার্স্ট হাউসে বক্রি হয়ে 12 হাউসেরও কিন্তু ফল দেবে এবং শনির দৃষ্টি 10th house 7th হাউসে কিন্তু পড়বে। কি হবে সেটা আমি বলবো। দেখুন, প্রথমত যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে খুবই শুভ। অনলাইন কোনো কাজ বা ইউটিউবে বা ফেসবুকে কোনো আপনারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, তাদের ক্ষেত্রে ভালো। বিদেশ যাত্রার সুযোগ আসবে, অর্থাৎ বিদেশের সঙ্গে একটা যোগাযোগ, সেটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এবং খরচার জায়গাটাও কিছু পরিমাণ বাড়বে আপনাদের, এটাও পাশাপাশি জেনে রাখুন। ধরুন আপনার বাড়িতে হঠাৎ করে ফ্রিজ খারাপ হয়ে যেতে পারে, টিভি খারাপ হয়ে যেতে পারে, বা এসিটা একটু সমস্যা হয়ে গেল, ঘরকে কোনো রেনোভেট করছেন, কোনো টাইলস লাগাচ্ছেন, এগুলোতে কিছুটা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা নিজের জন্মছকটা একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন, কারণ আমি এখান থেকে আপনাদের কোনো কিছুই দেখতে পাচ্ছি না। মানে আপনাদের শনির অবস্থান কেমন রয়েছে সেটা দেখতে পাচ্ছি না, কোনো কিছুই কিন্তু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আপনারা অবশ্যই একটা কথাই বলবো, একবার নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন, এটাই সবচেয়ে বেস্ট আপনার জন্য। তো আপনাদের যেটা বললাম, আপনাদের বিদেশ থেকে ইনকাম সোর্স, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, খরচার জায়গাটা বাড়বে। যারা মেডিসিন, মেডিকেল বা হেলথ ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেটার। কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, একটু শরীরের উপর কেয়ার রাখবেন। এই সময় বিবাহের জায়গাটা আবার শুভ হতে চলেছে, যাদের বিবাহ হতে চাইছে না তাদের বিবাহের জায়গাটা শুভ হতে চলেছে। অর্থাৎ যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও দ্বিবিবাহ করতে পারেন, এবং যারা ফ্রেশার রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের সেই শুভ যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। এবং যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু এবার ম্যাচুরিটি পাবে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, হ্যাঁ, কারণ শনিদেবের দৃষ্টি সেভেন্থ হাউসের পাশাপাশি টেন্থ হাউসও পড়ছে। টেন্থ হাউস মানে কর্মের জায়গা, অর্থাৎ যারা বেকার রয়েছেন তারা লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন, এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বরের মধ্যে আপনারা কিন্তু বেকার থাকবেন না, আপনারা কিন্তু যে কোনো কাজে কিন্তু আপনারা ঢুকবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা অলরেডি চাকরি করছেন তাদের প্রমোশন বা পদোন্নতির জায়গাটা রয়েছে। এই সময় আপনাদেরকে কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। ভালো চাইতে গেলে ভালো কর্মও করতে হয়।
কি কর্ম করবেন এই সময়? আপনারা দুস্থ মানুষ, যারা খুবই দুস্থ, ভিখারি, ভিক্ষুক বা রাস্তার দুস্থ কুকুর, তাদেরকে কিছু খাবার দাবার দিন, তাতে কিন্তু আপনারা যথেষ্টই উপকৃত হবেন, এতটুকুটা বলতে পারি। তো এই গেল কি হতে পারে আপনাদের জীবনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।